বসো। ছেলেরা কোথায়? জল জল।
হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যালো,
মেয়েটা কোথায় জানো?
মঞ্চে ডাকবো দেবলীনা দি, আমাদের সবার ভীষণ প্রিয়। আমি অনেক সকাল থেকে অ্যাডজেক্টিভস ভেবেছি যে ওকে ডাকার জন্য আমি কি কি অ্যাডজেক্টিভস ইউজ করতে আয়োজন করার জন্য আমি ধন্যবাদ জানাবো Love Forever and Vanity one o one, Fashion Way, Hiji Digi, radio partner Big F M and Mio আমোরেকে। আর আপনাদের সবাইকে বলবো, অনুরোধ করবো যে দেবলীনা দি আর সৌমিতৃষা যখন রয়েছে, ছোট থেকে বড় হয়ে যাই, কি বলতে চাও?
এই না, এটা কিন্তু ঠিক না, আগে দেবলীনা দিকেই দাও প্লিজ।
বললো ছোট থেকে বড় হয়ে যাই, তারপরে আমায় দিয়ে দিল। এটা মানে কি হলো? মানে হচ্ছে আমি এটা দিয়ে শুরু করতে পারি, যদি সৌমিতৃষা থাকে আমার পাশে আর রাই যদি বলে ছোট থেকে বড় হয়ে যাই, তাহলে বেসিক্যালি সৌমিতৃষা আর আমি পাশে থাকলে আমার বলা উচিত ছোট থেকে বট গাছে যাই। হ্যাঁ, প্রায় প্রায় বট গাছ কি বলা যেতে পারে। তাহলে আমারই শুরু করা ভালো, শুরু করি, and then I pass on to the next generation, a very successful one, যে আমার পাশে দাঁড়িয়ে আছে। আরো ভালো হোক, আরো উন্নতি হোক, এটাই চাইবো। অনেক আশীর্বাদ, এটা দিয়ে শুরু করছি। আর আমি যেটা দেখলাম, দুজন খুবই অল্প বয়সী বাচ্চা ছেলে, মানে এই এই জেনারেশনেরই বাচ্চা দুজন ছেলে এটা অ্যারেঞ্জ করেছে। দুজনের নাম অর্ঘ আর আদিত্য। তোমরা স্টেজে চলে এসো।
প্রথমেই বলো কেমন আছো, আর এরকম তীব্র গরমে এরকম একটা অনুষ্ঠান আসতে পেরে কেমন লাগছে?
আমি আমি সবসময় ভালো থাকি, অ্যাজ ইউজুয়াল আমি খুব ভালো আছি। তীব্র গরম বলেই আজকে আমি দেবশিলা বাই দেবজিতেরই পোশাক পরেছি, কিন্তু সাদা বেছেছি আজকে আমি, এই এই আবহাওয়ার জন্য সাদা বেছেছি।
আর এখানে আসতে পেরে কেমন লাগে? মানে রাইয়ের উদ্যোগে বহুরূপী সবকিছু মিলিয়ে
খুব সুন্দর। আমি তো আমি তো দুই ভাইয়ের নাম দিলাম ক্যারাভ্যান ব্রাদার্স নাম দিলাম, কেননা ওরা শুনছি প্রথমবার এটা করেছে এবং ওরা খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে। কিন্তু আমি এটা বলতে বাধ্য হচ্ছি, সাজানো গোছানো, যেভাবে স্টলগুলো অ্যারেঞ্জ করেছে, যেভাবে পরপর পরপর মঞ্চে কোনো কনফিউশন ছাড়া সব কিছু হয়ে গেল, তার জন্য রাইকেও একটা বিরাট ক্রেডিট দিতে হয়। রাই একজন ভীষণ ভালো অর্গানাইজার এবং একজন ভীষণ ভালো আরজে এবং একজন ভীষণ ভালো এমসি। তো আমার এই অনুষ্ঠানটা বেশ ভালো লেগেছে এবং আমার মনে হয় ক্যারাভ্যান আরো অনেক দূর এগোবে।
দিদি, লুক নিয়ে কিছু বলো, কারণ এর আগেও একটা সাদা দুর্দান্ত লুকে দেখেছি আর আজকেও সেই সাদা কালার, তো লুকটা নিয়ে যদি একটু কিছু বলো।
আসলে আমি যখন সাদা আর কালোতে আমার ওয়ার্ড্রব ভর্তি, আমার মা বলেন যে কোনটা কি পরিস বোঝা যায় না, এবার একটু অন্য রং পর। কিন্তু ওই সাদা কালোটা এতই প্রিয়, তার মধ্যে আবার সাদাটা একটু বেশি প্রিয়। তো যেটা যে যে লুকটা নিয়ে প্রশ্ন করছিলে এক্ষুনি ফিল্মফেয়ারের, ওইটার পর থেকে যেন সাদাটা একটু বেশিই প্রিয় হয়ে গেছে, আর এক্সপেরিমেন্টটাও যেন একটু বেশি করতে শুরু করেছি। কারণ আমি তো আমার দর্শক বন্ধুরা সবাই তো জানো যে যারা আমাকে ভালোবাসো তাদের আশীর্বাদেই আমি এতদিন কাজ করছি, নো ডাউটস অ্যাবাউট it. আর যারা আমাকে ট্রোল করো আমি তাদেরকে আরেকটু বেশি ভালোবাসি, কারণ আমার সবসময় মনে হয় যে ট্রোলারদের ভালোবাসা সবসময় যে যে শিল্পীকে ট্রোল করছে তার প্রতি অনেক বেশি, রাদার দেন যারা ট্রোল করছে না।
বসে পড়।
কেননা they take the trouble, মাথা থেকে পা অব্দি খুঁটিয়ে দেখে, তারপর সেটা নিয়ে একটা কিছু লেখে, তারপরে ক্রিয়েটিভ হয়ে যায়, এর সাথে তুলনা করো ওর সাথে, অনেকটা সময় দেয় আমার পেছনে। তাই জন্য আহ তোমরা প্লিজ ট্রোল করা বন্ধ করো না, ট্রোল করে যাও।
আহ, তোমার আহ, সেই যে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডের যে লুকটা নিয়ে যে ট্রোলিংটা শুরু হয়েছে, তার মানে তুমি সেটা বলতে তুমি সেটাকে এই সেই যে এক্সপেরিমেন্টটা তুমি করেছিলে, কারণ তোমাকে এর আগে ওই রকম একটা লুকে কেউ দেখেনি, এনজয় করেছিলে?
আমি সেই পোশাকটাই পরি যেটা আমি এনজয় করি, এবং আমার পোশাক পরার বেসিক উদ্দেশ্যটাই হচ্ছে আমার নিজের এনজয় করা। এবং আমি আমার প্রেসের বন্ধুদেরকে বলবো, তোদেরকে বলবো যে তোরা যে আমাকে সিন্ডারেলা নাম দিয়েছিলি, স্নো হোয়াইট নাম দিয়েছিলি, অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড নাম দিয়েছিলি, এগুলো তো আমার প্রেসের বন্ধুরাই নামগুলো দিয়েছিল, তার জন্য তো আমি ভীষণ কৃতজ্ঞ, তার কি কোনো ভ্যালিউ আমার কাছে নেই? কিন্তু তার মানে এটা নয় যে আমি ট্রোলিং এনজয় করি না। আমি যদি এই প্রফেশনে থাকি আমাকে দুটো দিকই এনজয় করতে হবে।
Hello check, thank you so much. আমরা এবার ব্লগার্স ইভেন্টটা করব।
আমি দুটো দিকই এনজয় করি। আমি এই তোদের দেওয়া এই ট্যাগগুলোও যেরকম এনজয় করি, সেরকম আমি ট্রোলিংটাও এনজয় করি। তারা আমাকে দেখেন তো, দর্শক তো তারা নিশ্চয়ই, তাই জন্যই ট্রোল করে।
কিন্তু প্রথম দিকে অনেকেই হজম করতে পারেনি, কারণ তোমার এত বছরের ক্যারিয়ারে তোমাকে এইভাবে কেউ দেখেনি।
কারেক্ট,
আর তারা প্রথমে আত্মস্থ করতে একটু সময় লেগেছিল, কিন্তু অনেকেই বলেছে যে অপূর্ব মানিয়েছে।
নিশ্চয়ই। হ্যাঁ, হজম করতে সময় লাগাটাই না স্বাভাবিক। যখনই কোনো কিছুর পায়োনিয়ারিং হবে তখনই হজম করতে পারাটা না পারাটা প্রথমে স্বাভাবিক। যখন সিনেমা বড় স্ক্রিনে যে ছবি দেখি আমরা এখন, সেটা যখন প্রথমবার দেখানো হয়েছিল তখন একটা জাহাজ ফ্রন্টাল ক্যামেরার দিকে এগিয়ে আসছে এরকম একটা শট ছিল, হলের লোকজন ভয় পালিয়ে গিয়েছিল, হজম করতে পারেনি, ভেবেছিল যে গায়ের ওপর বোধহয় চলে আসছে, তারপরে তো অভ্যস্ত হয়ে গেছে।
আচ্ছা, আমাদের এখানে ব্লগার্স ইভেন্টটা যেটা এবার সেটা শুরু করব। তো আমি একটু রিকোয়েস্ট করবো, আমি জানি না কারা কারা এখনই এসে পৌঁছে গিয়েছেন, আমি একটু রিকোয়েস্ট করব গৈরিকা চন্দ্র কলকাতা ক্যানভাস, Sayanto Modak the confuse box, Sonali Bhattacharya, Sonali Kunal,
তো আমার মনে হয় কলকাতায় তো মেট গালা হয় না, কিন্তু আমি মেট গালা ভীষণ ভালোবাসি, কাজে আমার কাছে কলকাতার ফিল্মফেয়ারটা আমার মেট Gala, আমার যখন যখন মনে হবে আমি মেট গালার মতো করেই সাজবো।
আহ, এ তো গেল ট্রোলিং নিয়ে প্রশ্ন, মিম নিয়ে প্রশ্ন, নতুন কি কাজ আসছে, দর্শকদের কি কাজ উপহার দিচ্ছ?
Sayak Chakraborty with love Sayak, Unmesh Ganguly, Bankura Men's, Preeti Sarkar, Jyotishi is, Arpita Banerjee, Inside Out.
এই বছর আমার Jomalaya Jibanta Bhanu release, যেখানে শাশ্বত করেছে Bhanu ব্যানার্জির চরিত্র এবং আমি ওর স্ত্রীর চরিত্রটা করেছি, তবে ওটার রিলিজ ডেট আমি জানি না।
ওনাদের রিকোয়েস্ট করবো সামনে স্টেজের সামনে যে জায়গাটা রয়েছে ওখানে চলে এলে, সো দ্যাট আমরা অ্যানাউন্স করা মাত্রই পরপর করে ইভেন্টটা শুরু করতে পারি।
পুজোর সময় ত্রিভুজ রিলিজ, যেটা থ্রিলার, যেটা নিয়ে আমি খুবই এক্সাইটেড। এবং সব থেকে শিগগির যেটা রিলিজ সেপ্টেম্বরে, সেটা হচ্ছে গল্পের ছবি, যেটা অরুণোদয় আর আমি নায়ক নায়িকার ভূমিকায় অভিনয় করেছি, এবং এটা আমাদের গল্পর যারা প্রোডাকশন হাউস যারা, তাদের হাউসেরই ছবি, এবং ওটা নিয়ে আমি খুবই আশাবাদী।
মিডিয়ার সকলকে আমার করজোড়ে অনুরোধ, সৌমিতৃষাকে এবার একটু ছাড়তে হবে। হ্যাঁ, আমি একটু রিকোয়েস্ট করবো টিমকে একটু ওকে নিয়ে যাও গাড়ি অব্দি।
Thank you, thank you.
Thank you, thank you.